Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো অনেকে কমেন্ট করছে, প্রভু রোজ রোজ ভিডিও আপলোড করেন না কেন? কারণ হচ্ছে যে ভিডিও তৈরি করা থাকে না আর টাইম পাই না, অন্যান্য কাজ ফাজ করি, তো ওই জন্য ভিডিও আপলোড করা হয় না। মাঝে মাঝে অনেক দুদিন তিন দিন বাদ চলে যায়, করা হয় না। তো আজকে আমি মন্দিরে, আমার বাড়িতে যে মন্দির আছে সেখানে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমি ভগবানের সেবা করি, আলক্ষ্য কীভাবে সেট করেছি। অনেকে আমাকে কমেন্ট করে, ওই জন্য আমি আমার বাড়িতে যে মন্দির আছে সেই মন্দিরে, বাড়ি মানে কি এটা আমার বাড়ি নেই, ভাড়া বাড়ি। আমি ভাড়া বাড়ি থাকি, 5000 টাকা ভাড়া দিয়ে থাকি, আমার নিজের কোনো বাড়ি নেই। ওই জন্য অন্য কারোর বাড়িতে আমি ভগবানের সেবা করি, সেবা করে আমি জীবনযাপন করি। তো আমি চলে যাব আমার মন্দিরে, মন্দিরে গিয়ে আমি ভগবানকে দর্শন করাবো। ভিডিওটা বেশি একটা বড় হবে না, ছোট ভিডিও হবে, আপনারা স্কিপ করে দেখবেন না, দয়া করে আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো এই হচ্ছেন আমার ভাড়া বাড়ি, আর এখানে রান্নাঘর আছে, এখানে আমি ভগবানের রন্ধন করি। আর এখানে তিনটি আমি ছবি লাগিয়ে রেখেছি, সেটা আমি আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ থেকে গুরু পরম্পরা আছে, সেটা লাগিয়ে রেখেছি, আপনারা বাড়িতে লাগাতে পারেন, আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে পাওয়া যায়। যারা সৃষ্টি লীলা, মানে ভগবানের যে সৃষ্টি, তার লীলা যে কীরকম সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সৃষ্টি লীলা, গোলক বৃন্দাবন, মথুরা, দ্বারকাপুরী, অযোধ্যা, বৈকুণ্ঠ, কৈলাস পর্বত, এই যে লীলাটি আছে। আর সব থেকে নিচে হচ্ছেন জড়জগৎ। এখানে দেখতে পাচ্ছেন যে জগৎ থেকে আপনি ভগবানের দিব্য নাম জপ করে ভগবানের ধামে প্রবেশ করতে পারেন, গোলক বৃন্দাবন। সবার উপরে হচ্ছেন গোলক বৃন্দাবন। ব্রহ্মা যে সৃষ্টি করেছেন, বিষ্ণুর নাভি থেকে যে ব্রহ্মার সৃষ্টি হয়েছে, তার থেকে সত্যলোক, তপলোক, জনলোক, মহলোক, স্বর্গলোক, ভুবলোক, ভূলোক, অতল, বিতল, সতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল, এই হচ্ছেন জড়জগৎ। এই জড়জগতে ভগবানের নিঃশ্বাস থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। এইগুলো হচ্ছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, বুঝতে পারছেন? আর সবার উপরে হচ্ছেন কি গোলক বৃন্দাবন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে বিরাজিত থাকে। এখানে মথুরা, মানে গোলক বৃন্দাবনের পর হচ্ছে মথুরা, মথুরার পর হচ্ছেন দ্বারকাপুরী, দ্বারকাপুরী অযোধ্যা, বৈকুণ্ঠলোক, কৈলাস পর্বত, সমস্ত নিচে। তো এইটাও আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে আপনি পাবেন, আপনারা সংগ্রহ করতে পারেন। সুন্দর একটি ক্যালেন্ডার বাড়িতে লাগিয়ে রাখবেন। অনেকে যারা প্রশ্ন জিজ্ঞাসা করে এরকমভাবে লাগিয়ে রাখবেন, তারা দেখে বুঝতে পারবে। আর দেখতেই পাচ্ছেন এখানে আপনারা পড়ে নেবেন, আমাদের মন্দিরে পাওয়া যায়, আপনারা পড়ে এত কিছু পড়ে বোঝানো যায় না। তো চলুন আমার মন্দিরে আমি আপনাদেরকে দেখাই আমি কি কি ভগবানকে সাজিয়ে রেখেছি, সেটা আমি আপনাদের দেখাই। এইখানে দেখছেন একটা আলক্ষ্য সাজানো আছে ভগবানের, আর এখানে যে আমাদের মায়াপুরে যে বড় মন্দিরটা তৈরি হচ্ছেন সেটা লাগিয়ে রেখেছি। আর এই হচ্ছেন আমার মন্দির। আগে অষ্টসখীবৃন্দ সেবা করতাম। আর এটা হচ্ছেন দ্বারকাধীশ, ভগবান দ্বারকাধীশ। আর এইখানে দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণ। তো এইভাবে এটা আমি তৈরি করেছি, তৈরি করে আমি সুন্দরভাবে ভগবানের স্থাপন করে ভগবানের সেবা করছি, রাধা কৃষ্ণ। আর এখানে পঞ্চতত্ত্ব আছে, পঞ্চতত্ত্ব জগন্নাথ, সুভদ্রা, বলরাম। আর এখানে নৃসিংহ ভগবান। আর এখানে গোপাল আছে। যারা গোপালের সেবা করেন ঠিকভাবে করবেন। গোপালের সেবা করা যায় না, কিন্তু আমরা বহু আগে থেকে করছি বলে ওই জন্য করছি। আর এখানে তুলসী মহারানী দেখতে পাচ্ছেন, মহাদেব, গুরু পরম্পরা। তো এই হচ্ছেন আমি মন্দিরে রেখেছি, ভগবানের সেবা করি। আর এখানে ভগবানকে ভোগ লাগাই, যা যা রন্ধন করি তা ভগবানকে ভোগ লাগিয়ে আমি গ্রহণ করি। আর এই হচ্ছেন অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি সারা পৃথিবীতে প্রচার করেছেন। আর এখানে গুরু মহারাজ। এইভাবে আপনারা ভগবানের সেবা করবেন। আর এই হচ্ছেন আমার মন্দির। আমি বাড়িতে ভগবানের সেবা করি। এখানে বিভিন্ন রকম ডাল সবজি যা যা আমি গ্রহণ করি সেটা ভগবানকে নিবেদন করি, আমি গ্রহণ করি, যেটাই গ্রহণ করি না কেন। তো আমরা বাড়িতে এইভাবে প্রত্যেকটা ইসকন ভক্তের বাড়িতে এইভাবে আলেখ্য সাজানো থাকে। তো বেশি কিছু কথা বলবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সনাতনী বন্ধুদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যে ভুল ত্রুটি হতে পারে এই জন্য কমেন্ট করবেন। তো চলুন ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।